নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি জার কেক। বাচ্চাদের ভীষণ পছন্দের তালিকায় এই জার কেক থাকে। তো এই জার কেক কিভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে বাচ্চাদের খুশি করতে পারবেন সেইটাই শেয়ার করব আজ। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা দেখা যাক।
এই কাপে দু কাপ আমি টপোলাইট ক্রিম নিয়ে নিয়েছি।
এবার আমি ইলেকট্রিক বিটার দিয়ে ক্রিমটাকে বিট করে নিচ্ছি।
ক্রিমটা আমার একদম তৈরি হয়ে গেছে। আমি আজকে আপনাদের দেখাবো এরকম প্লাস্টিক বাটি সবার বাড়িতেই থাকে, এইগুলো দিয়ে কিভাবে এর মধ্যে কেক ডেকোরেশন করা যায় সেই পদ্ধতিটা দেখাবো। এখানে আমি একটা কেক তৈরি করে নিয়েছি, মিক্সিতে কেকটাকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার কেকটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, গুঁড়ো করা কেকটা। এবার দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এরকম পাইপিং ব্যাগে কিছুটা ক্রিম নিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। আবারও গুঁড়ো করা কেকটা দিয়ে দিচ্ছি, আবারও কিছুটা সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, চারিদিকে ক্রিম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চকলেট গানাশ, আবারও একটু দিয়ে দিচ্ছি কেকের গুঁড়ো, সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, আবারও ক্রিম দিয়ে দিচ্ছি। একটা প্যালেট নাইফ দিয়ে ক্রিমটাকে একটুখানি এইভাবে সেট করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গানাশ। এবার আমি এটাকে ফ্রিজে সেট হতে দেবো। এবার আমি এরকম ছোট প্লাস্টিক বাটিতে করে দেখাবো। কেকের গুঁড়ো দিয়ে দিচ্ছি বাটিটার মধ্যে, কিছুটা সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, এবার ক্রিম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। আবারও একটা লেয়ার দিয়ে দিচ্ছি, সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি আগে চকলেট গানাশ একটু দিয়ে দিচ্ছি, তারপরে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে উপরটা আমি একটু সেট করে দিলাম। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নেবো, তারপরে এর উপর একটু ফুল দিয়ে ডেকোরেশন করব। এবার আমি এরকম দুটো প্লাস্টিকের গ্লাস নিয়েছি, এই গ্লাসে আমি একইভাবে কেকের লেয়ার দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি সুগার সিরাপ, দিয়ে দিচ্ছি ক্রিম, দিয়ে দিচ্ছি চকলেট গানাশ, আবার দিয়ে দিচ্ছি একটা কেকের লেয়ার, সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, ক্রিম দিয়ে দিচ্ছি, চকলেট গানাশ দিচ্ছি, আর একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এবার আগে আমি একটু চকলেট গানাশ দিয়ে দিচ্ছি, এরপরে ক্রিম দিয়ে দিচ্ছি। প্যালেট নাইফ দিয়ে উপরটা একটু এরকম সমান করে দিলাম। এরপর আমি একটু ফ্রিজে রেখে দেবো, তারপরে এর উপরে একটু ফুল দিয়ে ডেকোরেশন করে দেবো।
আমার আজকের জার কেক একদম রেডি। বাড়িতে থাকা প্লাস্টিকের জারগুলির মধ্যে কেক বানিয়ে একটু দূরে কোথাও নিয়ে যেতে পারেন, আবার বাড়িতে বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন খুব সহজেই। আমার আজকের এই জার কেক তৈরির কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।